আখতারুজ্জামান ইলিয়াস বাংলা কথা সাহিত্যে এক অনন্য সাধারণ প্রতিভার নাম। উনিশশো তেতাল্লিশ সালের বারোই ফেব্রুয়ারি তিনি গাইবান্ধার গটিয়া গ্রামে মামা বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস বগুড়া শহরের উপকণ্ঠে অবস্থিত নারুলি গ্রামে। তার পিতার নাম বি এম ইলিয়াস এবং মাতার নাম মরিয়ম ইলিয়াস। তার পিতৃদত্ত নাম আখতারুজ্জামান মোহাম্মদ ইলিয়াস। প্রথমে বগুড়ায় ও পরে ঢাকায় তার শিক্ষাজীবন অতিবাহিত হয়। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। কর্মজীবনে তিনি ছিলেন সরকারি কলেজের বাংলা বিষয়ের অধ্যাপক। বাংলাদেশের কথা সাহিত্যে আখতারুজ্জামান ইলিয়াস একজন অগ্রগণ্য ব্যক্তিত্ব। তিনি লেখার সংখ্যা বৃদ্ধির ওপর কখনো জোর দেননি, বরং গুরুত্ব দিয়েছেন লেখার গুণগত মানের ওপর। জীবন ও জগৎকে তিনি পর্যবেক্ষণ করেছেন গভীর অন্তর্দৃষ্টি সহযোগে। দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি, দারিদ্র্য, শোষণ, বঞ্চনা প্রভৃতি বিষয়কে করেছেন সাহিত্যের অন্তর্ভুক্ত। মানুষের জীবনকে সামগ্রিকভাবে অনুধাবন করতে চেয়েছেন এসব কিছুর পরিপ্রেক্ষিতেই। মানুষের পরম সূক্ষ্ম মনস্তাত্ত্বিক প্রান্তসমূহ উন্মোচনেও তার রয়েছে গভীর দক্ষতা। তার পাঁচটি গল্পগ্রন্থে সংকলিত আছে মাত্র আটাশটি গল্প। এছাড়া রয়েছে দুটি উপন্যাস ও একটি প্রবন্ধ সংকলন। তার গল্পগ্রন্থের নাম অন্য ঘরে অন্য স্বর, খোয়ারি, দুধ ভাতে উৎপাত, দোজখের ওম, জাল স্বপ্ন স্বপ্নের জাল। তার রচিত উপন্যাস দুটি হল চিলেকোঠার সেপাই ও খোয়াবনামা। উনিশশো সাতানব্বই সালের চৌঠা জানুয়ারি ক্যান্সার আক্রান্ত হয়ে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন।